আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে উপস্থিত হয়েছি এক গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন কখন তোমাকে দেখব এর আরবি বাক্যটি হবে মিতা শুফিনটি এখানে মিতা অর্থ কখন শুফ অর্থ দেখা ইনতি অর্থ তোমাকে ছেলেদের ক্ষেত্রে ইনতা হয় আর মেয়েদের ক্ষেত্রে ইন্তি ইনতা বা ইনটি দুটো অর্থ হয় তোমাকে মেয়েটা সুভ ইনতি কখন তোমাকে দেখব ধন্যবাদ এর আরবি হবে আলাল হাদিয়া এখানে শুক্রান অর্থ ধন্যবাদ আলাল হাদিয়া অর্থ উপহারের জন্য শুকরান আলাল হাদিয়া উপহারের জন্য ধন্যবাদ তুমি অনেক সুন্দরী এর আরবি বাকটি হবে ইন্তি উয়াজে থেলু এখানে ইন্তি অর্থ তুমি ওয়াজদাত অর্থ অনেক হেলো অর্থ সুন্দরী ওয়াজ ওয়াজদাত হেলো তুমি অনেক সুন্দরী সে আমার কথা শুনে না এর আরবি বাক্যটি হবে হুয়া মা ইসমা কালাম এখানে হুয়া অর্থ সে মা অর্থ শুনে না আনা অর্থ আমার কালাম অর্থ কথা হুয়া মা ইসমা কালাম সে আমার কথা শুনে না সম্ভবত সে এখানে আছে এর আরবি বাকটি হবে মুমকিন হওয়া মজুদ হেনা এখানে মুমকিন অর্থ সম্ভবত হুয়া অর্থ সে মজুদ অর্থ আছে হেনা অর্থ এখানে মুমকিন হওয়া মজুদ হেনা সম্ভবত সে এখানে আছে আমি তোমার ভালোবাসা চাই এর আরবি বাক্যটি হবে আনা এবে হুব্বু নিন্তি এখানে আনা অর্থ আমি এবি অর্থ চাওয়া হুব্বু অর্থ ভালোবাসা ইন্তি অর্থ তোমার আনে এবি শুভ নিন্তি আমি তোমার ভালোবাসা চাই সে লোক ভালো না এর আরবিবাকটিক হুয়ান অফার মাফি কয়েস এখানে হুয়া অর্থ সে নফর অর্থ লোক কয়েস অর্থ হ ভালো মাফি কয়েস অর্থ ভালো না হুয়ান অফার মাফি কয়েস সে লোক ভালো না তুমি আমার জীবন এর আরবি বাকটি হবে ইন্তে হায়াতি আনা এখানে ইন্তি অর্থ তুমি হায়াতে অর্থ জীবন আনা আছো আমার কিন্তু হায়াতে আনা তুমি আমার জীবন আমি তোমাকে বিয়ে করতে চাই এর আরবি হবে আনা এবে কিনতি এখানে আনা আছো আমি এবি অর্থ চাওয়া যাওজু যো বিবাহ ইনতি অর্থ তোমাকে আনা এবে কিনতি আমি তোমাকে বিয়ে করতে চাই আমি কি করবো এখন এর আরবি বাক্যটি হবে আনা ইস্তাউই এখানে আনা অর্থ আমি এর অর্থ কি অর্থ করা আলহীন অর্থ এখন আমি কি করবো এখন আমাকে বেতন দিন এর হবে আতিনি এখানে আতিনি অর্থ আমাকে দিন রাতি অর্থ বেতন আতিনি রাতি আমাকে বেতন দিন আমার ভালোবাসা নিয়েও এর আরবি হবে শিল হুব্য নানা এখানে শিল অর্থ নেওয়া হুবুন অর্থ ভালোবাসা আনা অর্থ আমার শিল হুবু নানা আমার ভালোবাসা নিও তুমি আমার হৃদয় এর আরবি বাক্যটি হবে ইনতি কলবি আনা এখানে ইনতি অর্থ তুমি কলবি অর্থ হৃদয় আনা অর্থ আমার ইনতি কলবি আনা তুমি আমার হৃদয় তুমি এখন ঘুমাচ্ছ কেন এর আরবি বাক্যটি হবে লেশিন তা নুম আলহিন এখানে লেস অর্থ কেন তা অর্থ তুমি নুম অর্থ ঘুম আলহীন অর্থ এখন লেস ইনটা নুম আলহীন তুমি এখন ঘুমাচ্ছ কেন আমি আরবি ভাষা জানি না এর আরবি বাক্যটি হবে আনা মা আরফ আরবি লুগা এখানে আনা অর্থ আমি মা আরফ অর্থ জানি না আরবি লুগা অর্থ আরবি ভাষা আনা মা আরফ আরবি লুগা আমি আরবি ভাষা জানি না আমি তোমাকে অনেক ভালোবাসি এর আরবি বাক্যটি হবে আনা হুব্বুন ইনতি কাতির এখানে আনা অর্থ আমি হুব্বুন অর্থ ভালোবাসা ইনতি অর্থ তোমাকে কাতির অর্থ অনেক আনা হুব্বুন ইনতি কাতির আমি তোমাকে অনেক ভালোবাসি আমার শরীর ভালো না এর আরবি বাক্যটি হবে আনা জিসম মাফি কয়েস এখানে আনা অর্থ আমার জিসম অর্থ শরীর মাফি কয়েস অর্থ ভালো না আনাজিসাম মাফি কায়েস আমার শরীর ভালো না এখানে আসো আমার কাছে এর আরবি বাক্যে হবে তাল হানা সাওয়াসা আনা এখানে তাল অর্থ আশা হানা অর্থ এখানে সাওয়াসা আনা অর্থ আমার কাছে তাল হানা সাওয়াসা আনা এখানে আসো আমার কাছে তাড়াতাড়ি আসো প্রিয় এর আরবি বাক্যে হবে সুরা সুরা তাল ইয়া হাবিবী এখানে সুরা সুরা অর্থ তাড়াতাড়ি তাল অর্থ আশা ইয়া হাবিবি অর্থ প্রিয় সুরা সুরা তাল ইয়া হাবিবি তাড়াতাড়ি আসো প্রিয় আমি এখনই আসছি এর আরবি বাক্যটি হবে আলহিনা না ইজি এখানে আলহিন অর্থ এখন আনা অর্থ আমি ইজি অর্থ আশা আলহিন আনাইজি আমি এখনই আসছি আমি তোমাকে ভালোবাসি এর আরবি হবে আনা হুব্বু ইনতি এখানে আনা অর্থ আমি হুব্বু অর্থ ভালোবাসা ইনতে অর্থ তোমাকে আনা হব্ব ইনতি আমি তোমাকে ভালোবাসি তুমি আমার আত্মা এর আরবি বাক্যটি হবে ইনতি রুহে আনা এখানে ইনতে অর্থ তুমি রুহে অর্থ আত্মা আনা অর্থ আমার ইনতি রুহে আনা তুমি আমার আত্মা আমার তোমাকে লাগবে এর আরবি বাক্যটি হবে আনা আবগা ইনতি এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে ইনতি অর্থ তোমাকে আনা আবগা ইনতি আমার তোমাকে লাগবে তুমি তাড়াতাড়ি বাসায় আসো এর আবি বাপটি হবে ইনটা সুরা সুরা বেদ এখানে ইনটা অর্থ তুমি তাল অর্থ আসা সুরা সুরা অর্থ তাড়াতাড়ি বেদ অর্থ বাসা ইনটা সুরা সুরা বেদ তুমি তাড়াতাড়ি বাসায় আসো আমি রুমে একা আছি এর আবি বাপটি হবে আনা মজুদ লাহাল গুরফা এখানে আনা অর্থ আমি মজুদ অর্থ আছি লাহালাত হ একা গোরফাত হ রুমে আনা মজুদ লাহাল গোরফা আমি রুমে একা আছি ইও তুমি ভয় পেও না এর আরবি বাক্যটি হবে ইন দা মাফিক এখানে ইনতি অর্থ তুমি মাফিকো হ অর্থ ভয় পেও না হাবিবি অর্থ প্রিয় ইন দা মাফিক হাবিবি প্রিয় তুমি ভয় পেও না তুমি খুব সুদর্শন এর আরবি বাক্যটি হবে ইন দা জিয়াদা ওয়াসিম এখানে ইনতা অর্থ তুমি জিয়াদা অর্থ খুব ওয়াসিম অর্থ সুদর্শন ইনতা জেদা ওয়াসিম তুমি খুব সুদর্শন আমাকে ভুলে যেও না এর আরবে বাক্যে হবে লাতান সানা এখানে লা অর্থ না তানসা অর্থ ভুলে যাওয়া আনা অর্থ আমাকে লাতান সানা আমাকে ভুলে যেও না হাসি সুন্দর এর আরবে বাক্যে হবে ইনতা যাক জামিলা এখানে ইন্টে অর্থ তোমার এ অর্থ হাসি জামিলা অর্থ সুন্দর আবার হেলো অর্থ সুন্দর জামিলা। তোমার হাসি সুন্দর তুমি কেন হাসছো এর আরবি বাক্যটি হবে ইন্টেলেশ এ থাক এখানে ইনতে অর্থ তুমি লেশ অর্থ কেন এ থাক অর্থ হাসিয়া ইন্টলেশ এ থাক তুমি কেন হাসছো